Hi friends, welcome back to my channel Master Abhay Sen. তো আজকে আমি তোমাদের আলোচনা করব ভারতের বর্তমান মন্ত্রীদের নাম নিয়ে, অর্থাৎ ভারতে বর্তমানে কে কোন পদে আছে, কোন মন্ত্রী কোন পদে আছে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বর্তমানে দু হাজার চব্বিশে কেপি এবং ডাব্লিউবিপি হওয়ার সম্ভাবনা খুবই বেশি, যথাসম্ভব নভেম্বর ও ডিসেম্বর মাসে। তো এখান থেকে কোশ্চেন অবশ্যই এসে থাকে যে বর্তমানে কে কোন পদে আছে, রাষ্ট্রপতি কে আছে, কে অর্থমন্ত্রী কে আছে। তো চলো আমি শুরু করছি। আর যারা এখন ভিডিও শুরু করার আগে বলে থাকি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এসো, আর যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। তোমরা তোমাদের ফ্রেন্ডসদের মধ্যেও আমার এই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে তারা আমার ভিডিও দেখে খুবই উপকৃত হতে পারে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভারতের বর্তমান মন্ত্রীর নাম। ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? দ্রৌপদী মুর্মু। ভারতের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? জগদীপ ধনখড়। ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র মোদী। ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? অমিত শাহ। ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? রাজনাথ সিং। ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? নির্মলা সীতারামন। ভারতের বর্তমান রেলমন্ত্রীর নাম কি? অশ্বিনী বৈষ্ণব। ভারতের বর্তমান কৃষিমন্ত্রীর নাম কি? নরেন্দ্র সিং তোমার। ভারতের বর্তমান কৃষিমন্ত্রীর নাম কি? নরেন্দ্র সিং তোমার। ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নর জেনারেলকে বা গভর্নরের নাম কি? শক্তিকান্ত দাস। ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনারের নাম কি? রাজীব কুমার। ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। ভারতের বর্তমান লোকসভার স্পিকার কে? ওম বিড়লা। ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারির নাম কি? রাজীব গৌড়া রাজীব গৌবা। ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম কি? অজিত দোভাল। ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম কি? আর ডক্টর আর ভেঙ্কটরামনি। ভারতের বর্তমান ইউপিএসসি চেয়ারম্যানের নাম কি? ডক্টর মনোজ সোনি। ভারতের বর্তমান এসএসসি চেয়ারম্যানের নাম কি? এস কিশোর। ভারতের বর্তমান এসবিআই এর চেয়ারম্যানের নাম কি? দীনেশ কুমার খাড়া। ভারতের বর্তমান ডিআরডিওর চেয়ারম্যানের নাম কি? ডক্টর সমীর ডি কামাত। ভারতের বর্তমান নাবার্ডের চেয়ারম্যানের নাম কি? শ্রী সাজি কে ভি। ভারতের বর্তমান সিবিআই ডিরেক্টরের নাম কি? শ্রী প্রবীণ সুদ। ভারতের বর্তমান সেনাপ্রধানের নাম কি? মনোজ পান্ডে। ভারতের বর্তমান ইসরো চেয়ারম্যানের নাম কি? এস সোমনাথ। ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? ধর্মেন্দ্র প্রধান। ভারতের বর্তমান আইন ও বিচারমন্ত্রীর নাম কি? অর্জুন রাম মেঘ মেঘওয়াল। ভারতের বর্তমান সেবি এসইবিআই এর চেয়ারম্যান নাম কি? মাধবীপুরী বুচ। ভারতের বর্তমান বায়ুসেনা প্রধানের নাম কি? বিবেক রায় চৌধুরী। ভারতের বর্তমান নীতি আয়োগের সিইও এর নাম কি? বিডিআর সুব্রহ্মণ্যম। ভারতের বর্তমান কেন্দ্রীয় ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রীর নাম কি? শ্রী অনুরাগ সিং ঠাকুর। ভারতের বর্তমান বিদেশ মন্ত্রীর নাম কি? সুব্রহ্ম সুব্রহ্মণ্যম জয়শঙ্কর। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে সবার প্রথমে তোমরা আমাদের ভিডিও আমার ভিডিও পেয়ে যাও। Thanks for watching the video.